এবার চোখ রাখছে উদয়পুর মহকুমার দিকে, কারণ উদয়পুর মহকুমাতেও কিন্তু দেখা গেছে যে বন্ধের মিশ্র প্রভাব পড়েছে। বিভিন্ন জায়গায় দোকানপাট খোলা থাকলেও বেশ কিছু জায়গায় কিন্তু আন্দোলনও চলছে। তবে বন্ধে জনজীবন আপাতত স্বাভাবিকই রয়েছে উদয়পুরে। উদয়পুর মহকুমা কাকড়াবনে সিভিল সোসাইটি অফ tripura র আহত এই বন্ধে জনজীবনে তার তেমন কোনো প্রভাব পড়েনি। বাজার হাট থেকে শুরু করে দোকানপাট সব জায়গায় ছিল খোলা, মানুষজন যাতায়াত করছিল। তবে হ্যাঁ, উদয়পুর ছাড়া অন্যান্য জায়গায় দেখা গেছে যে সড়ক অবরোধ, জাতীয় সড়ক অবরোধ, কিন্তু উদয়পুরে তার তেমন কোনো প্রভাব পড়েনি, জনজীবন স্বাভাবিক ছিল। কি বলছেন তারা শোনাবো।
কাকড়াবন বাজারে কোনো প্রভাব নেই, প্রত্যেকটা দোকানই খোলা। মাংস দোকান বলুন, মাছ দোকান বলুন, কাপড়ের দোকান, স্টেশনারি সব দোকানই খোলা, মিষ্টি দোকান সব দোকান খোলা।
কি কারণে আজকে সব দোকান খোলা?
এই তো আজকে আপনারা জানেন যে হিন্দু শাস্ত্রে আজকে ভাইফোঁটা, তো এই ভাইফোঁটার জন্য অনেক কাস্টমার আসে বাজারে, অনেক দূর দূরের থেকে আসে, তাই সব দোকানপাট খোলা।
এই বন্ধ বন্ধের বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
বন আসলে বন ডাকাটা যে ডাকলো তার কোনো ইয়ে নেই। বন সবাই লোক ক্ষতি, কাস্টমার লোক ক্ষতি, দোকানদার লোক ক্ষতি, জনসাধারণ সবাই লোক ক্ষতি।
সেই হিসেবে আজকে কোনো বন্ধের কোনো প্রভাব নেই।
কাকড়াবন বাজারে প্রত্যেকটি দোকানই খোলা।
আপনারা শুনলেন দোকানের বক্তব্য। সিভিল দুঃখিত, এই বন্ধে জনজীবন যে একেবারে স্বাভাবিক রয়েছেন সে কথাই তারা জানালেন। বাজারহাট থেকে শুরু করে ঔষধের দোকান সব ক্ষেত্রে উদয়পুরে ছিল স্বাভাবিক পরিস্থিতি, কিন্তু হ্যাঁ, গোটা রাজ্য জুড়ে অবশ্যই তার মিশ্র প্রভাব তো পড়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।